এক্স হাজবেন্ড আলামিন, আমার তো বিয়েই হলো না আলামিন নামের কারোর সাথে ভাই, আমার এক্স হাজবেন্ডও বানাই দিছে। বাহ, আমরা আর অন্য কারো মানে নাম নিব না, ঠিক আছে?
এখন পারফেক্ট আছে।
হ্যাঁ এখন পারফেক্ট আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু, হ্যালো।
আর একটা ফোন কোথায়?
হাই আপু, কেমন আছো? তোমার বাবু কেমন আছে? আমার বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমরা কিন্তু বিউটি ইনস্টাইলে হচ্ছে বিভিন্ন রকমের অফার পেয়ে যাচ্ছ শুধুমাত্র আমার কারণে। যারা যারা এখনো সেই মানে বিষয়টা জানো না তারা অবশ্যই এখন জানবা। আর একটু সবাই জয়েন হও, আমি বলে দিচ্ছি। অনেকেই তোমরা জানো না অফারের ব্যাপারে। চুড়ি ছোট নাই না আপু, চুড়ি এই সাইজেরই আছে। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে বাসায়। মাশাআল্লাহ, thank you. Reply, হ্যাঁ এই যে রিপ্লাই দিয়েছি, শুধু রিপ্লাইটাই আসছে, কি জিজ্ঞেস করছে ওইটা মনে হয় আগে চলে গেছে। আপু আয়াস কই? আয়াস হচ্ছে বাসায় আপু। আমাদের কথা কি শোনা যাচ্ছে আর ভিডিও কি ক্লিয়ার আছে কিনা একটু জানাও তো কমেন্ট করে। দারুণ দারুণ লাগছে আপু তোমাকে, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো? O M G Akhi, you look so pretty, thank you. সুন্দর লাগছে, thank you thank you thank you. Akhi আপু কালকে ব্লগে বললো তুমি নাকি গোপনে বিয়ে করছো, তাই তুমি সাজতেছো, তুমি নাকি গোপনে আহাদ ভাইয়ের কেউ ডিভোর্স দিছো। কি বলবো ভাই, এখন আমার নাম না নিলে মনে হয় ভিউ হয় না, এজন্য প্রতিটা ব্লগে প্রতিটা ভিডিওতে আমার নাম নিতেই হবে। আমি যদি বিয়েই করতাম তাহলে আমি সবাইকে জানাই বিয়ে করতাম। এটা হচ্ছে জাস্ট ব্রাইডাল লুক। এখন এইটা নিয়ে যদি ভাবে আমি গোপনে বিয়ে করছি, ওদের মনে হয় স্বভাব আছে, অভ্যাস আছে এরকম গোপনে বিয়ে করার, নয়তো এরকম কেন মানুষকে ভাববে। ওই আখিমণি খুব সুন্দর লাগছে তোমায়, thank you thank you. But তোমাকে সুন্দর লাগতেছে, thank you. High আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ, thank you. সুন্দরী আঁখি আপু, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, তোমাকে অনেক ভালো লাগে, thank you. কেমন আছো প্রিয় বোন? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, সবাই শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা। ওই আপু তুমি দেখতে এত কিউট কেন? জানি না, তোমরা এত ভালোবাসো দেখে মনে আমি দেখতে এত কিউট। এই গরমে এই সাজ আল্লাহ। এখানে তো এসি আছে আপু, সমস্যা নেই। আর যেহেতু ব্রাইডাল লুক নিচ্ছি অবশ্যই এসির নিচে আছি, আমি তো আর কোথাও যাব না বা কোথাও যাচ্ছি না। হাই আপু অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you. আপু অসাধারণ সুন্দর voice, thank you thank you thank you.
আপু রিকোয়েস্ট আপনার কাছে হচ্ছে শব্দটা এতবার বললেন না, এটা আপনার মুদ্রা দোষ, অ্যাভয়েড করেন আপু। এটা আমার অ্যাভয়েড করতে করতে একটু টাইম লাগবে, কিন্তু আমার ভুলগুলো ধরায় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপুকে সুন্দর লাগছে, এগিয়ে যাও, দোয়া করি। Thank you, thank you, thank you. যারা যারা এখনো তোমরা আর কি জানো না আমি এখন কোথায় আছি আর কোন বিউটি পার্লারে সাজছি, তোমাদেরকে এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি। মিরপুর সাত আরামবাগ রোড, স্বপ্ন শোরুমের সাথেই, মানে পাশের বিল্ডিং এ হচ্ছে বিউটি ইনস্টাইল। হ্যাঁ, আমাকে কিন্তু আজকে সাজাইছে সম্পূর্ণ আপু, মানে সম্পূর্ণ হচ্ছে বিউটি ইনস্টাইলেই আর কি আমার সাজ। এই তিন দিনের ব্রাইডাল লুক কিন্তু আমি বিউটি ইনস্টাইল থেকেই নিছি। আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর সাজায়, আর আপুর পার্লার কিন্তু আরো সকল ধরনের সার্ভিস থাকছে, যেই সার্ভিসের উপর তোমরা তিরিশ তারিখ পর্যন্ত পেয়ে যাচ্ছ discount thirty percent.
Thirty percent discount
হ্যাঁ, যে কোনো সার্ভিসের উপর।
আর পঁচিশশো টাকায় রিবন্ডিং অফ।
আর পঁচিশশো টাকায় হচ্ছে রিবন্ডিং, মানে পঁচিশশো টাকা যে কোনো ধরনের, মানে যে কোনো সাইজের চুল তোমরা রিবন্ডিং করতে পারবা মাত্র পঁচিশশো টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ।
আর শুধু রিবন্ডিং এর উপর কিন্তু, ডিপ শাইন বা শুধু বোটক্স ওগুলোর উপরে না।
হ্যাঁ হ্যাঁ, শুধু রিবন্ডিং এর উপর। হ্যাঁ, ডিপ শাইন বা বোটক্স ওগুলোর উপর কিন্তু না, শুধু রিবন্ডিং এর উপর। এই অফারটা তোমরা শুধু পেয়ে যাচ্ছ তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখ পার হয়ে গেলে কিন্তু তোমরা কখনোই এই অফারটা পাবা না।
আর আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর ব্রাইডাল প্যাকেজ পাচ্ছেন একদম রিজন মানে কম প্রাইসের মধ্যে। ব্রাইডাল প্যাকেজে আপনার হেয়ার স্টাইল, হেয়ার, তারপরে মেকআপ, দোপাট্টা সেটিং, শাড়ি পরা থেকে ধরে ব্রাইডাল ফেসিয়াল সহ এভরিথিং একটা প্যাকেজে থাকবে।
সবকিছু, এভরিথিং এভরিথিং এভরিথিং।
প্যাকেজগুলি জানতে হলে অবশ্যই বিউটি স্টাইলে পেজ ইনবক্স করতে হবে।
হ্যাঁ, অবশ্যই হচ্ছে আপুর পেজে নক দিবা, আর অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে ফোন করে হচ্ছে শিওর হয়ে নিবা। অনেকেই আছো তোমরা হচ্ছে রিবন্ডিং এর জন্য বুকিং দিয়ে থাকো, তোমরা চাইলেই হচ্ছে দূর থেকেও যদি বুকিং দিয়ে রাখো, তোমাদের যাতায়াতের সমস্যা হয় বা টাইমটা তোমরা আর কি মেনটেন করতে চাচ্ছ, ওই ক্ষেত্রে আপুকে অবশ্যই কল দিয়ে কনফার্ম করে তারপরে হচ্ছে নিবা।
আপু আপু একটু বসেন, ভালো আছেন না? হ্যাঁ,
হ্যাঁ
পেজের দেওয়া ফোন নাম্বারে কল করলেই হবে বা পেজে নক করে চলে আসতে পারেন আপনারা।
হ্যাঁ, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, পেজে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আর একটাই কিন্তু ফোন নাম্বার, আদার্স আর কোনো ফোন নাম্বার নাই। আর আপনাদের যদি কেউ কখনো বিকাশে কথা বলে, বিউটি ইন স্টাইলের পেজের দেওয়া ফোন নাম্বারে কথা বলে দেন বিকাশ করবেন। ফোন নাম্বার তো দেওয়াই আছে।
মানে আপুর সাথে টোটালি কথা বলে তারপর হচ্ছে আপনারা বিকাশ করবেন। আপু কিন্তু সব সার্ভিসের উপর হচ্ছে মানে পেমেন্ট নেয় না, যারা হচ্ছে দূরে থেকে আসে।
হ্যাঁ, শুধু হেয়ার সার্ভিস আর ব্রাইডাল মেকওভারের উপরে নেওয়া হয়।
হ্যাঁ, আর হচ্ছে ব্রাইডাল মেকওভারের ক্ষেত্রে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে।
হ্যাঁ, সামথিং সামথিং কিছু পেমেন্ট আমরা নিই আর কি।
শাড়ির কালারটা অনেক সুন্দর, thank you আপু, অনেক সুন্দর হয়েছে আজকের সাজটা, thank you আপু, thank you. সীমাহীন ভালোবাসা ভাইয়া বলতেছে যে আপু আমার বউকে কি মাগনা সাজাবেন, কারণ আমার আমার কাছে টাকা নেই। অবশ্যই ভাইয়া আপনি আপনার ওয়াইফকে পাঠিয়ে দিবেন, যেহেতু এত সাজার ইচ্ছা। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Madhabilata, আঁখি আপুর আগে যে সাজতো তখন এত সুন্দর লাগতো না, এখন অনেক সুন্দর লাগতেছে, thank you, thank you, thank you. আজকে নিয়ে ভিডিও চাই, অবশ্যই হচ্ছে আজকে বাসায় গিয়ে হচ্ছে আজকে নিয়ে ভিডিও আপলোড দিব।
জুয়েলারি গুলার দাম কত? আমার আইডিয়া নাই আপু, তোমরা অবশ্যই হচ্ছে কাশ্মীর কালেকশনে নক দিবা জুয়েলারির দাম জানার জন্য। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু তুমি কি ভাইয়াকে ডিভোর্স দিয়ে দিবা? আমার তরফ থেকে কোনো ধরনের কোনো কিছু যাবে না। তুই যে বড়লোক সেটা তোর কমেন্ট দেখে বোঝা যায়। আপু বাদ দাও, এইসব মানুষগুলা হচ্ছে নিজের বউকে তো সাজায় রাখতে পারবে না, অন্যজনকে সাজতে দেখলেও হিংসা করে, যাতে তার বউ যেন সাজতে না চায়, যেন কিছু বলতে পারে। মাশাআল্লাহ, thank you. তোমরা যারা যারা হচ্ছে মিরপুরের আশেপাশে আছো তারা কিন্তু চাইলেই আপুর পার্লারে চলে আসতে পারো। কালকে থেকে কিন্তু আপুর পার্লার ফুল ওপেন, হ্যাঁ ফুললি ওপেন কালকে থেকে।
হ্যাঁ, ফুললি ওপেন থাকে।
তোমরা এখনো যারা মনে করতেছো যে আরো লেট হবে কিনা, আরো দেরি হবে কিনা, এটা কিন্তু একদমই ভুল। তোমরা কিন্তু চাইলে কালকে থেকেই সকল ধরনের সার্ভিস নিতে চলে আসতে পারো বিউটি ইন স্টাইলে। আমি আবারও হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর সাত মিল্কভিটা রোড, স্বপ্ন পাশের বিল্ডিংই হচ্ছে বিউটি ইন স্টাইল। আপুর হাতের কাজ কিন্তু অনেক সুন্দর, আপু হচ্ছে অনেক সুন্দরভাবে সাজায়, আর অনেক মেকওভারের ক্ষেত্রে দেখা যায় অনেক টাইম লাগে, কিন্তু আপু কিন্তু খুব স্বল্প সময় আর কি সাজায় থাকে।
এই কথাটা সবাই বলে, অনেক অল্প টাইমে নাকি ব্রাইডাল মেকওভার করতে পারে।
হ্যাঁ খুব অল্প সময়ে সাজায় থাকে, খুব অল্প সময়। আমার এই লুকটা মনে হয় আপু দিছে আধা ঘন্টা, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে হচ্ছে আপু এই লুকটা দিয়ে দিছে, আধা ঘন্টা হয়ে গেছে।
সর্বোচ্চ, হ্যাঁ, আধা ঘন্টায় হয়ে গেছে। আমরা তো সময় নষ্ট করছি কথা বলতে বলতে।
হ্যাঁ তারপর হচ্ছে আমার হেয়ার স্টাইল করছে, তারপরে আমাকে শাড়ি পরিয়ে দিছে, মানে ম্যাক্সিমাম দেড় ঘন্টার মধ্যে হচ্ছে সব কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, thank you. প্রতিদিনই সুন্দর লাগে কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগতেছে, thank you thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমরা মিরপুরের আশেপাশে কারা কারা আছো একটু কমেন্ট করে জানাও তো, আমি সবার সাথে হচ্ছে একদিন দেখা করব বিউটি স্টাইলে এসে, সব আপুরা আসবে, আমিও আসবো, তারপর হচ্ছে দেখা করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারা কারা গেট টুগেদার করতে চাও একে অপরের সাথে কমেন্ট করে জানিয়ে দিবা।
শাড়ির চাইতে জুয়েলারি বেশি সুন্দর লাগছে, thank you thank you. আমার জুয়েলারিটা মধ্যে বাঁক আপু দেখো তো, এই পাশটা একটু।
জুয়েলারির জন্য কিন্তু একটা পেজ আছে, ওই পেজে আপনারা নক করতে পারেন, শপিং প্যারাডাইস না আপু?
হ্যাঁ শপিং প্যারাডাইস।
শপিং প্যারাডাইসে নক করবেন, জুয়েলারি পেয়ে যাবেন।
আবার হচ্ছে কাশপিয়া, কাশপিয়া কালেকশনে নক দিলে হবে, কারণ ওই আপুরই, ওই আপুরই।
কাশপিয়াস কালেকশনেও পাবেন। আর শাড়ি কিন্তু কাশপিয়াস কালেকশনের স্পন্সর করা শাড়ি, ব্লাউজ, দুপাট্টা, দুপাট্টাটা আমরা এখনো দেই নাই।
হ্যাঁ
আর হচ্ছে জুয়েলারি কাশপিয়াস কালেকশন, আমার পেজেও কিন্তু কাশপিয়াস কালেকশনের লিঙ্ক দেওয়া আছে, মেনশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এত জলে কেন? খুব কি বলবো কিছু, মানে একজন একটা ছেলে আর কি আসছে। আপু আমার নামটা নাও, রব্বাতুল বাইত, রাব্বাতুল বাইত। আঁখি আপু বিউটি স্টাইলে আপুর জন্য অনেক অনেক ভালোবাসা, দুজনই এগিয়ে যাও, দোয়া করো তোমরা, দোয়া করো, দোয়া করো।
Thank you so much আপু, অনেক অনেক দোয়া করবেন যেন একসাথে থাকতে পারি আমরা।
যাদের জন্য আপনাকে চিনে তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত আপনার। হ্যাঁ আপু অবশ্যই, এই আপুরা হচ্ছে আমার পাশে মানে এই পর্যন্ত ছিল আর সবসময় থাকবে, তোমরা ভবিষ্যতেও দেখতে পারবা। আপুর আপু আমার বাসা জকিগঞ্জ, এতদিন আপনার দাওয়াত থাকলো। অবশ্যই আপু, কোনো একদিন গেলে অবশ্যই যাব। আপু আমাকে একটু প্রমোট করে দাও প্লিজ, তোমার কি প্রোডাক্ট সেটা তো জানতে হবে। আপু কোনো পার্সোনাল টপিক নিয়ে কথা বলো না। আপু এখানে কোনো পার্সোনাল টপিক নিয়ে কথা বলতেছি না, যাদের যাদের জানার আছে অবশ্যই হচ্ছে আমার আইডিতে নক করবা, আর আমি যখন লাইভ আসবো তখন, কারণ এখন হচ্ছে আমার কাজের সময়, এখন কাজ সংক্রান্ত ব্যাপারে হচ্ছে তোমরা যা যা জানতে চাও সবকিছু কমেন্ট করে জানাও। তোমাকে খুব ভালোবাসি, তুমি এগিয়ে যাও। Thank you আপু। আপু তুমি অনেক কিউট, thank you. আপু তুমি কি আবার বিয়ে করবে? না, আমি বিয়ের সাজে আর কি সাজছি আজকে, কারণ অনেক অনেক আপুরা হচ্ছে আমাকে ব্রাইডাল শুটে আর কি দেখতে চাইতেছে, মানে ব্রাইডাল মেকওভারে, যার কারণে হচ্ছে আপু আমাকে সাজাইছে। আপু বলতেছে যে এত এত কমেন্ট আসতেছে, এই জন্য বললো যে একদিন সাজাইয়েই ফেলি। আঁখি আপু বিগ ফ্যান, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার নাম তাইবা। হ্যালো তাইবা। আঁখি আপু নামটা নিও, উপমা চক্রবর্তী, মাশাআল্লাহ, thank you. তোমাদেরকে আবারও বলে দিচ্ছি যে আপুর কিন্তু সকল সার্ভিসের উপর থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা তোমরা পেয়ে যাচ্ছ তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখের পরে কিন্তু তোমরা কোনো ধরনের ডিসকাউন্ট পাবা না। যারা যারা এখন আর কি ডিসকাউন্টের ব্যাপারটা জানো না আর এখন জেনে গেছো, তারা অবশ্যই এখনই চলে আসতে পারো বিউটি স্টাইলে। আর রিবন্ডিং এর ক্ষেত্রে হচ্ছে তোমার চুল ছোট হোক বড় হোক, মানে সেটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। মানে এই পঁচিশশো টাকায় তোমরা বড় চুলও কিন্তু রিবন্ডিং করতে পারবা, জাস্ট হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখের পরে কিন্তু তোমরা চাইলেও আর এই অফারটা পাবা না। আপু লেহেঙ্গা পরলে ভালো লাগতো। আপু নেক্সট হচ্ছে একটা লেহেঙ্গা পরে আবার শুট করবো, ঠিক আছে?
হ্যাঁ, আজকের আজকের ব্রাইডাল লুকটা হচ্ছে ট্রেডিশনাল লুক আর কি।
হ্যাঁ। আরিফের নিঃস্ব কি লিখছে? এক্স হাজবেন্ড আলামিন। আমার তো বিয়েই হলো না আলামিন নামের কারোর সাথে ভাই, আমার এক্স হাজবেন্ডও বানাই দিছে, বাহ। আয়াস বাবা কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আয়াস বাবা অনেক অনেক ভালো আছে। চেনাই তো যায় না, সুন্দর লাগছে, thank you. তাতে আপনার কি? তাদের অনেক কিছু, ঠিক আছে। আঁখি আপু আমার নামটা বলো please. Thank you, thank you. রতনে রতন চেনে, হ্যাঁ এটাই ঠিক, রতনে রতন চেনে।
আপু তোমাকে অনেক পরিবর্তন দেখে ওদের জ্বলে, তাই তোমাকে নিয়ে প্রতিটা ভিডিওতে বলে। এটা আপু একান্তই মানে ব্যক্তিগত ব্যাপার। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। ওড়না দাও মাথায়, ওড়না দিলে হচ্ছে ফুলগুলো নষ্ট হয়ে যাবে আপু, যার কারণে হচ্ছে ওড়না দিতেছি না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার নামটা নেন, কানিজ তামান্না নিহা। হাই আপু, খুব সুন্দর। Wow, thank you thank you. Akhi আপু ভালোবাসি তোমাকে, আমার নাম মাদিনা আক্তার, নামটা নাও প্লিজ। কিন্তু তোমার আইডিতে তো আরেকটা নাম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।